পড়ছিলাম রক্ত করবী, কলমে সাবিহাতুল সাবহা, পর্ব সংখ্যা পঁচিশ। বহুদিন পর নিজের জন্মস্থানে ফিরে এসে করবী থমকে দাঁড়ালো। পায়ের নিচের মাটি চেনা, তবুও যেন অপরিচিত। গভীর করে শ্বাস নেয় সে। এই বাতাস, এই গন্ধ এক সময় ছিল তার বুক ভরা আশ্রয়। আর সেই শ্বাসের মাঝেও কোথাও একটা ফাঁকা পড়ে থাকে। ভাঙা বেড়ার ঘরটা নিঃশব্দে পড়ে আছে। এখানে আর কেউ থাকে না। তবে ঘরটা খালি নয়, ভরা আছে অনুপস্থিতিতে। দেয়ালের ফাটলে, উঠোনের ধুলোর ভেতরে লুকিয়ে আছে কত কথা, কত ডাক, কত অপেক্ষা। ছোট উঠোনটা যেন আগের মতোই আছে, অথচ কিছুই আর আগের মতো নেই। করবীর চোখ অজান্তেই খুঁজে ফেরে উঠোনের পাশে থাকা রক্ত করবী গাছটাকে। মায়ের হাতে লাগানো সেই গাছ, যার ছায়ায় দাঁড়িয়ে সে বড় হয়েছিল, যার লাল ফুলে জড়িয়েছিল মায়ের মুখের হাসি। কিন্তু সেখানে দাঁড়িয়ে আছে অন্য কিছু। রক্ত করবী নেই, তার জায়গায় এখন একটি বেলি ফুল গাছ, সাদা, কোমল, সুগন্ধি। তবু করবীর চোখ ঝাপসা হয়ে আসে। বুকের ভেতরটা হঠাৎ হালকা করে ধসে পড়ে। এই গাছ দোষী নয়, তবু তাকে দেখে মনে হয় কেউ নিঃশব্দে তার স্মৃতির জায়গা দখল করে নিয়েছে। এক এক করে তার চেনা প্রিয় সবকিছু এভাবেই হারিয়ে গেছে। কেউ ফিরে আসেনি, কেউ বিদায়ের শব্দও শোনায়নি, শুধু ফাঁকা জায়গা রেখে গেছে। আর সেই জায়গাগুলো সময় নতুন কিছু দিয়ে ভরাট করে দিয়েছে। কিন্তু করবী জানে, নতুন কিছু থাকলেও পুরনোর অভাবটা থেকেই যায়। সে দাঁড়িয়ে থাকে কিছু না বলে, হারানোর সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু শূন্যতা মানে নেয় না। জন্মস্থানের মাটিতে দাঁড়িয়ে সে বুঝতে পারে, ফিরে আসা মানে সবকিছু ফিরে পাওয়া নয়। কিছু জায়গা আজীবন ফাঁকাই থেকে যায়, শুধু মনে পড়ে থাকার জন্য। করবী ধীর পায়ে পুকুর পাড়ের দিকে যায়। তারপর একটা জায়গায় বসে মাটির মধ্যে কিছুটা খুঁড়ে চাবি ঘোরাতে একটা রাস্তা তৈরি হয়। করবী সিঁড়ি দিয়ে নিচে নেমে একটা ছোট্ট লাইব্রেরি দেখতে পায়। সেখানে সে দ্রুত কিছু খুঁজতে থাকে, যদি কোনো ক্লু পায়। সে অনেক খুঁজেও কিছু পেল না। শান্ত চোখে বইগুলো একটা একটা করে দেখতে থাকে। এর মধ্যে একটা অদ্ভুত বইয়ে চোখ আটকায়। করবী বইটা হাতে নিয়ে খুলতে একটা ছবি বেরিয়ে আসে। করবী ভালো করে তাকায়। এই ছবির মহিলাটিই তো জ্যাসের আম্মু। এই ছবির মহিলাটাই তো জ্যাসের আম্মু, আর তার পাশে হাসি মুখে তাকিয়ে থাকা মহিলাটা করবীর আম্মু। করবী বইটা ঘাঁটতে ঘাঁটতে আরও একটা সত্য জানতে পারে। জ্যাসের আম্মুই করবীর আম্মুর সেই ছোটবেলার বান্ধবী, যার কথা করবী বহুবার ওর মায়ের মুখে শুনেছে, কিন্তু কখনো উনি নাম বলেনি, পরিচয় বলেনি। করবীর বুক কাঁপছে, আর কি সত্যি সে দেখতে পায় কে জানে। করবী খুঁজতে খুঁজতে আরও একটা সত্যি জানতে পারে, যা জানার পর ওর পায়ের তলার মাটি সরে যায় এক নিমেষেই। ঘরের পেছনে সেই পরিচিত করবীর গাছটার পাশে মা, বোন, বাবার কবরগুলো নিঃশব্দে পড়ে আছে। করবী ধীরে ধীরে সেখানে গিয়ে বসে, মাটি ছুঁয়ে দেখে। শীতল, নিশ্চুপ, অথচ ভেতরে কত কথা জমে আছে। সে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যেন তাকিয়ে থাকলেই মায়ের মুখটা ফুটে উঠবে, যেন এই তাকিয়ে থাকাটুকুই তার সঙ্গে কথা বলার শেষ উপায়।
কোনো কান্না আসে না প্রথমে। বুকের ভেতরটা ভারী হতে থাকে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, মনে হয় কিছু একটা ভেঙে গেছে ভেতরে শব্দ ছাড়াই। চুপচাপ। এই জায়গাটায় একসময় মা ছিল, ছিল তার ছায়া, তার ডাক। আজ সেখানে শুধু মাটি আর তার নামহীন নীরবতা। করবী বলে ওঠে, মানুষ কি এভাবেই হারিয়ে যায় মা, এত সহজে? যাকে ছাড়া একটা দিনও কল্পনা করা যেত না, তাকে ছাড়া আজ পুরো জীবন কাটাতে হবে। এই বোধটাই যেন বুকের ভেতর চিৎকার করে ওঠে, অথচ সেই চিৎকারের কোনো শব্দ নেই, গলা দিয়ে কিছু বের হয় না, শুধু চোখের ভেতর জমে থাকা জল ধীরে ধীরে ঝরে পড়ে। সে মায়ের কবরটার পাশে বসে থাকে, এক দৃষ্টিতে তাকিয়ে। মনে হয় যদি আরও একটু তাকিয়ে থাকে, যদি আরও একটু অপেক্ষা করে, মা উঠে বসবে, বলবে এত দেরি করলি কেন? কিন্তু সময় নড়ে চড়ে বসে না, মাটিও নয়, শুধু করবীর বুকের ভেতরটা ক্রমে ফাঁকা হয়ে যায়। আদরের ছোট বোনটা আর আবদার করে না, বই না বলে বুকে এসে জড়িয়ে ধরে না। ভেতরটা ভারী হয়ে আসে ছোট বোনের কথা মনে হতেই। এই হারানোটা কোনো সাধারণ হারানো নয়, এটা এমন এক শূন্যতা যা শব্দ চায় না, সান্ত্বনা মানে না। এই শূন্যতা তাকে ভেতর থেকে খেয়ে ফেলে। সে বোঝে মায়ের মৃত্যু মানে শুধু একজন মানুষের চলে যাওয়া নয়, নিজের একটা অংশকে মাটির নিচে রেখে আসা। করবী সেখানে বসেই নিঃশব্দে ভেঙে পড়ে। কোনো আর্তনাদ নেই, তবু পুরো শরীর জুড়ে একটা আত্মচিৎকার ছড়িয়ে পড়ে, যা শুধু সে নিজেই শুনতে পায়। পেছন থেকে করবীর কাঁধে হাতের স্পর্শ পেতেই করবী ভয়ে পেছন ফিরে দেখতে পায় নূরকে। নূর করবীর দিকে তাকিয়ে বলল, এভাবে তুমি কষ্ট পেলে তোমার মা বোন যে কষ্ট পাবে। করবী নিজেকে সামলে উঠে দাঁড়িয়ে নূরের দিকে তাকালো। কষ্ট সহ্য করতে করতে করবী নিজেকে সামলে নিতে শিখে গেছে। নূরের দিকে হালকা হাসি বিনিময় করে বলল, কেমন আছো? ভালো, তুমি? আলহামদুলিল্লাহ ভালো। নূর করবীর দিকে তাকিয়ে বলল, সত্যি তো? নূরের প্রশ্ন কিছু তো একটা ছিল। করবী হাসতে হাসতে বলল, গরিবের বাড়িতে তোমায় কোথায় বসতে দিই বলো তো? নূর চারপাশ তাকিয়ে বলল, এটা এখন তোমার বাড়ি নয়, তোমার বাড়িতেই একদিন দাওয়াত করে বসিয়ে নিও। করবী নূরকে ঘিরে ঘরের ভেতরে প্রবেশ করে বসলো। করবী আজ সাদা শাড়ি পরে এসেছে, চুলগুলো বিনুনি করা, কোমর ছড়িয়ে দোল খাচ্ছে, শরীরের উপরে একটা ছাই কালার শাল, কি স্নিগ্ধ সুন্দর লাগছে। নূর করবীর দিকে তাকিয়ে বলে উঠল, তোমার সৌন্দর্য দেখে আমার হিংসে হচ্ছে জানো, এমন সুন্দরী হলে আমিও জ্যাসিকদারের মতো একজন স্বামী পেয়ে যেতাম। করবী নূরের কথার বিপরীতে বলে উঠল, তুমিও সুন্দর নূর, বেশি সৌন্দর্য জীবনে কাল হয়ে দাঁড়ায়, আমার মা সব সময় বলতো। নূরের কথাটা পছন্দ হলো না, ওর মতে সৌন্দর্যই সব। আজ ও যদি করবীর মতো সুন্দরী হতো তাহলে তো হামজা ওর সাথে এমনটা করতে পারতো না, ওকে এভাবে শিয়াল কুকুরের কাছে ছুঁড়ে ফেলতে পারতো না। ও শ্যামলা বলেই তো, ওর চুল ছোট বলেই তো ও কখনো হামজার চোখে পড়েনি। নূর করবীর চোখে চোখ রেখে বলে উঠল, আজ জ্যাস শিকদার তোমাকে একা আসতে দিল? করবী কথা ঘুরিয়ে বলে উঠল, আমাকে তুমি কিছু বলতে চেয়েছিলে। তেমন কিছু না, বহুদিন পর তোমাকে দেখে কথা বলতে ইচ্ছে হলো। করবী বলে উঠল, আমাকে বোকা মনে হচ্ছে তোমার? ভাবতেই পারো। নূর বুঝতে পারে এ আগের করবী নয়, করবী পাল্টে গেছে। এই যে কথার মাঝেই বুঝিয়ে দিচ্ছে ও নূরকে সন্দেহ করছে। করবী আবার বলে উঠল, আমাকে যেতে হবে নূর, এক ঘন্টার জন্য বের হয়েছি। নূর করবীর হাত ধরেই বলে উঠল, আমি তোমাকে এই জীবন থেকে মুক্তি দিতে চাই করবী। করবী ভ্রু কুঁচকে তাকাতেই নূর বলে উঠল, তুমি জ্যাস শিকদার আর তার পরিবার থেকে প্রতিশোধ নিবে তোমার পরিবারের মৃত্যুর, তুমি মুক্তি পাবে, আমি হেল্প করব। করবী নূরের চোখে চোখ রেখে বলে উঠল, এর পরিবর্তে তুমি কি চাও আমার কাছ থেকে? নূর শান্ত হয়ে দীর্ঘশ্বাস টেনে বলল, শিকদার বাড়িতে প্রবেশ করতে, হামজা চৌধুরীর পতন নিজের চোখে দেখতে। করবী অবাক হয়, তোমাকে সে মেরেছিল সেদিন আমার জন্য, তাই না? নূর হেসে বলল, তার এত বড় কলিজা এখনো হয়নি, সে আমাকে সেদিন কিছুই করেনি। তারপর নূর সবকিছু করবীকে খুলে বলল। করবী রাগে বলে উঠল, সবগুলো এক একটা জানোয়ার কাপুরুষ। দুজনে মিলে প্ল্যান করলো। করবী বলল, আমি তোমাকে কল দিব। নূর বলে উঠল, সবচেয়ে আগে যেটা তোমাকে করতে হবে, শত্রুকে হাতের মুঠোয় আনতে হবে। করবী বলে উঠল, কিভাবে? নূর বাঁকা হেসে বলে উঠল, প্রেমের জালে ফেলে। জ্যাস শিকদারকে তোমার প্রেমে ফেলতে হবে। পুরুষের দুর্বলতা তার প্রিয় নারী হয়ে থাকে। তারপর তার বুকে বিষের ছুরিটাও তুমি ফেলবে। প্রিয় নারীর দেওয়া আঘাতে সে ক্ষতবিক্ষত হয়ে তিলে তিলে শেষ হবে। আর বাকিগুলোকে কিভাবে কি করতে হবে ফোনে বলবো। সময় হলে আমি শিকদার বাড়িতে আসবো। হামজাকে ধ্বংস করতে হলে শিকদার বাড়িতে আমাকে আসতেই হবে। দুইজন পরিকল্পনা করে বেরিয়ে আসলো। নূর নিজের বাইকে বসে করবীকে বলল, তোমাকে খুব সাবধানে থাকতে হবে। সবচেয়ে কাছের যে হয় সেই কিন্তু পেছন থেকে আঘাত করে বসে করবী। করবী হালকা হাসতেই নূর বুকে হাত চেপে বলে উঠল, এভাবে হাসো না মেয়ে, মেয়ে হয়ে আমি বারবার তোমার প্রেমে পিছলে পড়ি। নূর এমন কথায় করবীর সাথে সাথে হাসি বন্ধ করে দিয়ে রাগী দৃষ্টিতে তাকালো। করবী বাড়িতে পা দিতেই প্রথমে মেহরাবের মুখোমুখি হলো। মুহূর্তেই করবী চাদরের নিচে নিজের হাত দুটো লুকিয়ে ফেলল। হাতগুলো এখনো মাটিতে নোংরা, আম্মুর কবরের মাটি। মেহরাব সেটা খেয়াল করে জিজ্ঞেস করলো, করবী কোথায় গিয়েছিলে? করবী একবার এদিক সেদিক তাকিয়ে তারপর মেহরাবের চোখের দিকে তাকালো। গলার স্বরটা অস্বাভাবিক রকম শান্ত। আম্মুর কবরে। মেহরাব কিছু বলল না, হালকা একটা হাসি ঠোঁটে এনে বলল, আমি হাসপাতালে যাচ্ছি, আপনার কিছু লাগলে জানাবেন। করবী যেন কিছু একটা ভেবে আমতা আমতা করে বলল, আপাতত কিছু লাগবে না, দরকার হলে অবশ্যই বলবো ভাইয়া। এই কথা বলেই করবী পাশ কাটিয়ে চলে এলো।
জ্যাস দ্রুত রেডি হয়ে পিস্তলটা বের করে পকেটে পুরে নিল। ঠিক সেই সময় করবী রুমে ঢুকলো। এক পলক তাকিয়ে আবার চোখ সরিয়ে নিল। চোখাচোখি হওয়া মাত্রই যেন করবীর ভেতরটা কেঁপে উঠল। জ্যাস আয়নার সামনে দাঁড়িয়ে শার্টের বোতাম লাগাতে লাগাতে বাঁকা চোখে করবীর দিকেই তাকিয়ে রইল। এক মাস, ঠিক এক মাসের কন্ট্রাক্ট। এই এক মাস করবী সম্পূর্ণ স্বাধীনতা পাবে। এর বিনিময়ে তাকে শাইলা সিদ্দিকী আর মেহরাব শিকদারকে রাস্তা থেকে সরিয়ে দিতে হবে। জ্যাস হাতে স্প্রে নিয়ে করবীকে শুনিয়ে শুনিয়ে বলল, নোংরা জায়গা থেকে এসে আগে গোসল করতে হয়। আজ করবী রাগ করল না, বরং হালকা একটা হাসি নিয়ে জ্যাসের দিকে তাকালো। এই আচরণে জ্যাস একটু থমকে গেল। এই প্রথম করবী ওর দিকে তাকিয়ে হাসল। এর আবার কি হয়েছে মনে মনে বলল জ্যাস। জ্যাসে বেরিয়ে যেতে নিলেই করবী দ্রুত সামনে এসে দাঁড়ালো। আপনার জন্য। জ্যাস ভ্রু কুঁচকে তাকালো। করবী হাসিটা ধরে রেখেই বলল, মা বাবার জন্য মসজিদে জিলাপি দিয়েছিলাম, আপনার জন্য একটা নিয়ে এসেছি। জ্যাসের চোখে আবারও সন্দেহ ভরে উঠল। বিষ মিশিয়ে এনেছ বলেই বাঁকা হাসি দিয়ে করবীর কোমর চেপে ধরে নিজের সাথে জড়িয়ে নিল। আজ করবী সরে গেল না, রাগও করল না। এই অস্বাভাবিক নীরবতাই জ্যাসের সন্দেহ বাড়িয়ে দিল। কি প্ল্যান করছো শুনি তো? করবী স্বাভাবিক কণ্ঠে বলল, যেহেতু ভাগ্যে আপনাকে জুটেছে, কুকুরের সাথে কুকুর হলে তো মানায় না, তাই কুকুরের সাথে মানুষের মতো ব্যবহার করার চেষ্টা করছি। জ্যাস রাগে দাঁতে দাঁত চেপে বলল, কুকুর কামড়ে দিলে সহ্য করতে পারবে তো? আজ থেকে কুকুরের আচরণ কেমন হয় সেটা দেখবে। কথা শেষ হওয়ার আগেই করবীর চুলের মুঠি শক্ত করে ধরে ঠোঁটে ঝাঁপিয়ে পড়ল জ্যাস। করবী সরে যেতে নড়াচড়া করতে জ্যাস আরও চেপে ধরল। সহ্য করতে না পেরে করবী জ্যাসের হাত খামচে ধরল। তখনই জ্যাস করবীর ঠোঁট কামড়ে বসল। করবী ব্যথায় ছটফট করতে লাগলো। কিছুক্ষণ পর জ্যাস ছেড়ে দিতেই ঠাস একটা সপাট থাপ্পড় এসে পড়ল জ্যাসের গালে। জ্যাস দাঁত দিয়ে নিজের ঠোঁট কামড়ে ঘাড় ঘুরিয়ে তাকালো। করবীর ঠোঁট কেটে গেছে, রক্ত ঝরছে, চোখে আগুন। জ্যাস জিভ দিয়ে নিজের ঠোঁট চেটে বলল, আজ থেকে এমন কুকুরের কামড় প্রতিদিন সহ্য করতে হবে। এই বলেই সে বেরিয়ে গেল। জ্যাস চলে যেতেই করবী ফোঁপিয়ে উঠল। রাগে বুক জ্বলছে, ঠোঁটটা অসম্ভব ব্যথা করছে। হঠাৎ করবী নিজের হাতের দিকে তাকিয়ে বাঁকা হাসল। জ্যাসের পিস্তলটা এখন তার কাছে। কাল রাতেই করবী শুনেছিল আজ জ্যাস একটা মিশনে যাবে, সেখানে তার প্রতিদ্বন্দ্বী থাকবে অস্ত্র পাচারের লিডারের সাথে। ইচ্ছে করেই করবী জ্যাসের কাছে এসেছিল, ইচ্ছে করেই রাগিয়ে দিয়েছিল, আর সুযোগ বুঝে পিস্তলটা বের করে নিয়েছিল। আজ জ্যাসের খেলা শেষ হবে, সে একা যাবে সেখানে, পিস্তল ছাড়া সেখানে সে শূন্য। করবী এখন বের করবে এই বংশের ইতিহাস। আজই সে জেনেছে তার মা এই বংশেরই মেয়ে, শিকদার বংশের মেয়ে। তাহলে সারা জীবন এটা লুকিয়ে রাখা হলো কেন?
কেন তার মা এত কষ্ট সহ্য করল? কেন এত লুকোচুরি? কেন তার পরিবারের সবাইকে এমন যন্ত্রণাদায়ক মৃত্যু দেওয়া হলো? সে নিজের চোখে বাবার শেষ পরিণতি দেখেছে। এই প্রথম করবী বাবার জন্য ফুঁপিয়ে কেঁদে উঠল। বাবার সেই নৃশংস ভয়ঙ্কর মৃত্যুর কথা মনে হতেই করবী প্রতিজ্ঞা করল, এই বংশের উত্তরাধিকারী করবী বায়েজিদ শিকদারকে নিজের হাতে সুস্থ করবে, আর সেই হাতেই তাকে শেষ করবে। নিজের বাবার মৃত্যু দিয়ে মায়ের উপর করা প্রতিটি অত্যাচারের হিসাব নেওয়া হবে। কি হয়েছিল মায়ের সাথে সব জানতে হবে। মায়ের আসল পরিচয় আজ বের হবেই। এমন একটা পরিবারের মেয়ে হয়ে মায়ের জীবন কেন আমার বাবার মতো লোকের সাথে জুড়ে দিয়েছিল? কেন মায়ের শেষ পরিণতি এমন হলো? এদের পরিণতি আমি এর থেকেও খারাপ করব। ঘরটা অস্বাভাবিক রকম শান্ত। করবী আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ঠোঁটের দিকে তাকিয়ে আছে। রক্ত জমে কালচে হয়ে গেছে। আঙুল দিয়ে ছুঁতেই হালকা কেঁপে উঠল সে ব্যথায়, অপমানে। কামড় পাকা হাসি খেলল ঠোঁটে। এই কামড়ের হিসাব সুদে আসলে ফেরত দিব জ্যাজ শিকদার। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে পিস্তলটা তুলল। ঠান্ডা লোহাটা স্পর্শে করবীর চোখে শান্তি নামল। এই অস্ত্র শুধু একটা পিস্তল না, এটা তার মুক্তির চাবি। করবী ঘোমটা টেনে রুম থেকে বের হলো। এই বাড়ির স্টোর রুম কোথায়, এটাই খুঁজে বের করতে হবে। এর মধ্যে ওর দেখা হলো ফারিয়ার সাথে। করবী ফারিয়াকে দেখে আঁচল দিয়ে হালকা মুখ ঢাকতে নিলেই ফারিয়া বলে উঠল, তোমার ঠোঁটে কি হয়েছে করবী?